কুমিল্লার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বাংলাদেশ অসহায় শিক্ষা প্রতিষ্ঠান নামে একটি বেসরকারি সংগঠন। গরিব অসহায় শিক্ষার্থীদের মাঝে বই, খাতা, কলম সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করে যাচ্ছেন ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নিজামুদ্দিন। আজ সকাল থেকে শুরু করে সারা দিনব্যাপী অত্র উপজেলার বিভিন্ন স্থানের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সেই সংগঠনের পক্ষ থেকে খাতা, কলম, বই, বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নিজামুদ্দিন তিনি বলেন, আমি বিগত চল্লিশ বছর যাবৎ এই মানবিক কাজে নিয়োজিত রয়েছি। যদিও আপনাদের আশেপাশে যদি কোনো অসহায় ব্যক্তি যারা রয়েছে, যারা অর্থের বিনিময়ে লেখাপড়া করাতে পারছে না শিক্ষার্থীদেরকে, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং তিনি কুমিল্লা জেলাসহ দেশের বিভিন্ন স্থানে এই মানবিক কাজগুলোর সাথে জড়িত রয়েছেন। তার সাথে কথা বলতে চাইলে তিনি এ ব্যাপারে বলেন,
রহিম। আমি শিক্ষা প্রতিষ্ঠান প্রেসিডেন্ট মিজানুদ্দিন। আমি সার্বিকভাবে আমি যেমন খাতা কলম দিতে পারি, যারা বেতন দিতে পারে না স্কুল থেকে বার করে দেয় তাদের যেমন বেতন দিতে পারি আমার প্রতিষ্ঠান থেকে। আমি এই দোয়া কামনা করি। আমি বাংলাদেশ পাঁচ বাহিনী বা এদের কাছে আমি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকের বলছি, আপনারা সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। রহমান রহিম। আমি শিক্ষা প্রতিষ্ঠান প্রেসিডেন্ট মিজানুদ্দিন। আমি সার্বিকভাবে আমি যেমন খাতা কলম দিতে পারি, যারা বেতন দিতে পারে না স্কুল থেকে বার করে দেয় তাদের যেমন বেতন দিতে পারি আমার প্রতিষ্ঠান থেকে। আমি এই দোয়া কামনা করি। আমি বাংলাদেশ পাঁচ বাহিনী বা এদের কাছে আমি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকের বলছি, আপনারা সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। রহমান রহিম। আমি শিক্ষা প্রতিষ্ঠান প্রেসিডেন্ট মিজানুদ্দিন। আমি সার্বিকভাবে আমি যেমন খাতা কলম দিতে পারি, যারা বেতন দিতে পারে না স্কুল থেকে বার করে দেয় তাদের যেমন বেতন দিতে পারি আমার প্রতিষ্ঠান থেকে। আমি এই দোয়া কামনা করি। আমি বাংলাদেশ পাঁচ বাহিনী বা এদের কাছে আমি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকের বলছি, আপনারা সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ।